Winter special বলতে যদি আমার কাছে কোনো কিছু মনে হয় সেটা হলো পিঠা। মানে এই শীতে সবথেকে স্পেশাল কিন্তু পিঠা খাওয়া, পিঠা বানানো, পিঠার দাওয়াত পাওয়া, পিঠার দাওয়াত দেয়া, মানে যে যেটাই বলে না কেন এই পিঠা উইন্টারে হলো সবথেকে স্পেশাল একটা থিং। আর বিভিন্ন জায়গায় পিঠার প্রোগ্রাম হলে আমার তো মন একদম ছুটে যায় যে আমি ওখানে যাব, পিঠা বানানো দেখব, রকমারি পিঠার আয়োজন হবে। যদিও এখন পর্যন্ত কোনো পিঠা উৎসবে যাইনি, কিন্তু পিঠার দাওয়াত পরপর দুই দুইটা পেয়ে গিয়েছি। শীতের শুরুতেই অ্যাট ফার্স্ট আমি দাওয়াত পেয়েছিলাম আপুর বাসায়। ওখানে গিয়ে চিতই পিঠা গরুর গোশ দিয়ে খেয়েছিলাম, যেটা আমার খুবই পছন্দের। তারপরে এটা খাওয়া শেষ করার পর রাতের খাবার খেলাম। রাতের খাবার খেয়ে এরপরে আবার খেলাম চিতই পিঠার রসে ভেজানো যে তুলতুলে নরম একটা ভিজানো পিঠা বানানো হয়, ওইটাও খেয়েছি। তো ওখানে খাওয়া শেষ না হতেই আবার পেয়ে গেলাম আরও একটা দাওয়াত, সেটা ছিল আন্টির বাসায়। আন্টির বাসায় চলে গিয়ে দেখি সে অলরেডি পিঠার ডোটা তৈরি করে ফেলেছে। তো এখন হলো পিঠা বসানোর পালা। তো দেখলাম ইন্ডাকশন চুলাতেই খুব সুন্দর করে আন্টি পিঠা বানাচ্ছে। উনি আবার এই বিষয়ে খুবই পারদর্শী। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম যে কত সুন্দর করে পিঠাগুলো বানালো, আবার উঠালো। আর পিঠাগুলো খুবই সফট হয়েছিল, ভেতরে কোনো প্রকার শক্ত বা আটা এ ধরনের কোনো কিছু দেখা যাচ্ছিল না, বোঝা যাচ্ছিল না। এই যে পিঠাগুলাকে ফার্স্টে এরকম প্যানের উপরে বসিয়ে নিছে, তারপর এটাকে ঢেকে দিয়েছিল ঢাকনা দিয়ে। কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পরে এগুলাকে নাইফ দিয়ে এভাবে তুলে নিচ্ছিল। চাইলে এখানে স্পুনও ইউজ করা যায়, তবে নাইফটা দিয়ে উঠালে একটু ভালো হয়, জিনিসটা খুব সুন্দর মতো উঠে যায়। আপনারা কিন্তু এই ভিডিওটাতে দেখতে পারছেন যে এই পিঠাগুলো কত সহজেই উঠে যাচ্ছে। আর এতে হয় কি, নিচের সাইডের সব কিছু ঠিকঠাক থাকে, ছিঁড়ে যায় না বা উঠে যায় না। আর চামিচ দিয়ে যদি তুলেন তাহলে কিন্তু নিচের পাটটা এত স্মুথ থাকে না, নিচের পাটটা কেমন জানি জায়গা জায়গা থেকে উঠে উঠে যায় বলে মনে হয়। তো পিঠা সবগুলাই এরকম একটু একটু করে বানিয়ে নেওয়া হয়ে গেলে এগুলাকে কিন্তু আবার শিরায় ভিজাবে, কারণ আমাদের ওই সাইডের এলাকার মানুষজন বা উত্তরবঙ্গের যারা আছে তারা এই পিঠাটাকে একটু রসে ভিজিয়ে খেতে পছন্দ করে। আর এই রসটা তৈরি করা হয় খেজুরের গুড় বা পাটারি গুড় দিয়ে। তো এই যে দেখেন এখানে গরম পানিতে পাটারি গুড় আর তেজপাতা, এলাচি এগুলো মিলিয়ে তারপরে এই শিরাটা তৈরি করে নিয়েছে। অনেকেই করে কি, এই শিরার সঙ্গে দুধটা মিলিয়ে দেয়, কিন্তু সেটা কখনোই উচিত না, কারণ একসাথে দুটা জিনিস মিক্সড করে দিলে হয় কি দুধটা নষ্ট হয়ে যায় আর তখন খেতেও মজা লাগে না। যার কারণে পারফেক্টলি আগে এই শিরাটা তৈরি করে নিতে হয়। গরম পানিতে পাটারি গুড় দেওয়ার সাথে সাথেই কিন্তু সুন্দর মতো মিক্সড হয়ে যায়। আর এই যে দুধটা সাইড করে রেখে দেওয়া হয়েছিল, এটা পরে মিক্সড করা হয়েছে। তারপরে একটা একটা করে পিঠা এরকম তোলা হচ্ছিল আর এই শিরার ভেতরে একটু একটু করে ডুবিয়ে দেওয়া হচ্ছিল। গরম গরম শিরাতে পিঠা এভাবে মিক্সড করে দিলে কিন্তু খুবই নরম তুলতুলে হয় একদম, তাহলে ভেতরের মানে যে শক্ত ভাবটা সেটা আর থাকে না। এই যে দেখেন প্রত্যেকটা পিঠা একদম ফুলে বড় বড় হয়ে গিয়েছে। এত ইয়াম্মি হয়েছিল যে আমি একসাথে দুই তিনটা পিঠা খেয়ে নিয়েছিলাম।